আল্লাহ তালা আমাদের দিনে ভাইদের সাথে এই গুণাগার গুলামকে বসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ রবিলাম আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাধবকে সাক্ষী রেখে বলছি আমার প্রতি জীবনের সমস্ত মাহফিল গুলাতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম তুমি সাক্ষীটা উপলব্ধি করছি আমার কাছে কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে খুব দুর্বল মানুষ ছোট মানুষ এই নিয়ে আমাদের সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না সব কিছুর উপর ব্রতের আসর আছে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ গুলামের কারণে আল্লাহ দিনের জন্য কোনো অপমান না হয় হাসপুনা সির সমস্ত সরযন্ত্রের মোকাবেলায় মুমিনের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট অনেকে হয়তো বলবেন এই রকমpathname আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না এটা আল্লাহর হুকুম আমি আল্লাহর হুকুম জন্য পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় গুনাহগার হওয়া সত্ত্বেও টের পায় তাই আমি আপনাদের কিতো কথা আদান শেষ করতে পারবো না আল্লাহ কসম আমি কল্পনা করি নাই আপনার আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মে দরবারে দোয়া করে এই দেশের মুক্তি পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ পুরা বিশ্বঈশ্বরের সেই মাবুদের দরবারে এই আকতে রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব আমি খুব ছোট ব্যক্তি আল্লাহ দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ যত ছোট হতে যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট বাড়িটিকে আপনারা দাওয়াত দেবেন

আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে হিকমত দাও আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে মুসরাব দিয়ে তুমি আমাদেরকে চালাও আল্লাহ আমাদের তোমার কাছে চাই আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমাদেরকে এই পথটার উপর রাখো মানে শয়তান যেন আমাদের পাপ সৃষ্টি এ বিত না পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোন আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই আমাদেরকে ক্ষমা করে দেবে আপনারা আমাদের ভাই আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন জাযাকুমুল্লাহ খাইরান আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলোচল ইনশাআল্লাহ এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন এটা আল্লাহ ছেড়ে দে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহবত করতে পারি